আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের একত্রিশ পৃষ্ঠার আট নম্বর এবং নয় নম্বর অঙ্ক সমাধান করব। দেখো আট নম্বর অঙ্কটা খুবই বড়, কিন্তু বুঝলে অনেক সহজ। দেখো, একটি পানি ভর্তি বালতির ওজন ষোলো সমস্ত এক বাই দুই কেজি, বালতির বালতির এক বাই চার অংশ পানি ভর্তি থাকলে তার ওজন পাঁচ সমস্ত এক বাই চার কেজি হয়। খালি বালতির ওজন নির্ণয় করো। ওকে, দেখো এখানে বলছে পানি ভর্তি বালতির ওজন, মানে একটা একটা বালতি, ওই বালতির ভিতরে পানিও আছে, কি আছে, বালতিও আছে, দুটোটা মানে যোগ করলে, মানে যদি আমরা মাফি, মাফলে আমাদের আসবে ষোলো সমস্ত এক বাই দুই কেজি আসে, ঠিক আছে। এখন বলছে বালতির চার ভাগের এক অংশ পানি ভর্তি থাকলে হ্যাঁ তার ওজন প্রায় কি দাঁড়ায়, পাঁচ সমস্ত চার বাই এক কেজি দাঁড়ায়। ওকে, তো খালি বালতির ওজন কত? ওকে, তো আমরা খালি বালতির ওজন বের করব। তো প্রথমে এই যে এগুলো মিশ্র ভগ্নাংশ আছে তাকে আমরা অপকৃত করব, আর এখানে একটা মিশ্র ভগ্নাংশ তাকে আমরা অপকৃত করব, ঠিক আছে। তো আমরা লিখবো এখানে যে এখানে ষোলো সমস্ত এক বাই দুই কেজি, এটা কি আমরা কিভাবে কি করব, অপকৃত ভগ্নাংশ করব। দেখো এই দুইয়ের দুই লিখবো, দুইয়ের সাথে ষোলো গুণ করলে ষোলো গুণ কত বিয়াল্লিশ, ষোলো গুণ কত বত্রিশ, বত্রিশ সাথে আমরা এক যোগ করবো, হ্যাঁ বত্রিশ সাথে এক যোগ করলে তেত্রিশ হয়, তো তেত্রিশ কেজি হয়। আর আরেকটা আছে তোমার, এটাও মিশ্র ভগ্নাংশ, এটাকে আমরা অপকৃত বানাবো, ফার্স্ট সমস্ত এক বাই চার কেজি, এটাকে আমরা অপকৃত ভগ্নাংশ বানাবো। তো এখানে চারে চার লিখবো, এই চারের সাথে পাঁচ গুণ হবে, চার পাঁচা কত বিশ, বিশের সাথে এক যোগ করলে হবে একুশ, এখানে একুশ লেখা হয়েছে কেজি। ওকে, এবার আসো আমরা এই কথাটা তোমাদেরকে তোমরা এটা বুঝো, বালতির ওজন প্লাস বালতির এক অংশ পানির ওজন তেত্রিশ বাই দুই কেজি, ঠিক আছে। তারপরে এখানে লিখলাম বালতির ওজন প্লাস বালতির এক বাই চার অংশ পানির ওজন একুশ বাই চার কেজি। এখন এটা কি লিখলাম, কেন লিখলাম? দেখো আমাদের বলছি কি, এখানে বলছি কি বালতি ভর্তি পানি, মানে বালতি ভর্তি পানির ওজন হলো তোমার কি ষোলো সমস্ত এক বাই দুই। হ্যাঁ, এটাকে আমরা কি পেলাম, এটাকে আমরা মানে এটা এটা ছিল মিশ্র ভগ্নাংশ, এটাকে আমরা অপকৃত ভগ্নাংশ মানে কি পাইছি তেত্রিশ তেত্রিশ বাই দুই পেলাম, তেত্রিশ বাই দুই পেলাম। এখন দেখো এই যে বালতি ও বালতির পানির ওজন কত হয়, তেত্রিশ বাই দুই কেজি হয়। হ্যাঁ, তো বালতি ছিল প্লাস কি ছিল, পানিও ছিল, সেজন্য আমরা লিখলাম বালতির ওজন প্লাস বালতির এক অংশ পানির ওজন, মানে আমরা সম্পূর্ণ অংশকে আমরা এক অংশ ধরি, সম্পূর্ণ অংশকে কি ধরা হয়, এক অংশ ধরা হয়, সেজন্য আমরা লিখলাম বালতির ওজন প্লাস বালতির এক অংশ পানির ওজন। কথা বুঝছো? প্লাস কেন দিলাম, বালতিও আছে পানিও আছে, সেজন্য প্লাস লেখা হয়েছে। বালতির ওজন প্লাস বালতির এক অংশ পানির ওজন, এক অংশ কি বোঝাইছে, সম্পূর্ণকে বোঝাইছে। পানির ওজন কত, তেত্রিশ বাই দুই, তেত্রিশ বাই দুই কেজি। এবার আসো নিচে, তারপরে দেখো এখানে নিচে যেটা বলছে যে বালতির চার বাই এক অংশ পানি ভর্তি থাকলে তার ওজন দ্বারা এত, তো এটাকে আমরা মিশ্র ভগ্নাংশ থেকে অপকৃত করলাম, কি পেয়েছি একুশ বাই চার পেয়েছি। তো আমরা লিখলাম বালতির ওজন প্লাস বালতির চার বাই এক অংশ পানির ওজন কি দাঁড়াইছে বলো তো, এই যে একুশ বাই চার, তো লিখলাম একুশ বাই চার কেজি হয়।
এখন দেখো এখানে আমরা বিয়োগ করে বের করব। কি করে বের করব? বিয়োগ করে বের করব। এখন দেখো এই যে বিয়োগ কেন করব, দেখো বিয়োগ কেন করবো, এই যে বালতির ওজন বালতির ওজন কাটার জন্য, ঠিক আছে। কারণ এখানে দেখো এখানে আমরা এই যে কালারিং কলম দিয়ে তোমাদের এখানে মাইনাস দেওয়া হয়েছে, কেন দেওয়া হয়েছে দেখো আমরা এখানে বিয়োগ করব, বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, বিয়োগ করলে নিচের যে মানগুলো আছে সেগুলোর চিহ্ন পরিবর্তন হয়ে যায়। তো এখানে লিখেছি বিয়োগ করে। এখন দেখো এখানে কিছু নাই মানে কি প্লাস আছে, প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, এখানে প্লাস আছে, এই প্লাস থাকলে কী হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, এখানে প্লাস আছে, প্লাস থাকলে কী হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। এখন বালতির ওজন কিন্তু মাইনাস আছে, এখানে বালতির চার বাই এক অংশ এটা কিন্তু মাইনাস আছে, এই যে একুশ বাই চার অংশ কী আছে মাইনাস আছে এখন, ঠিক আছে। এখন আর প্লাসে নাই। বিয়োগ করার সময় এখানে নিচের মানের চিহ্ন পরিবর্তন হয়ে যায়। এখন দেখো এই বালতির ওজন প্লাসে, বালতির ওজন মাইনাস, এটা এটা কাটা যায়। ওকে, এবার দেখো এখানে বালতির এক অংশ পানির ওজন, তো বালতির এক অংশ পানির ওজন, হ্যাঁ বিয়োগ বালতির এক চার বাই এক অংশ পানির ওজন। এখন দেখো বালতি, এই বালতির বালতি লিখবো, একের এক লিখবো, এই বিয়োগের এই বিয়োগ দিব, আর এখানে যে বালতি তো লিখলাম চার বাই এক, এই চার বাই এক লিখবো, এই অংশের পানির ওজন পানির অংশের পানির ওজন লিখবো, ইকুয়াল ইকুয়াল লিখবো। এই যে তেত্রিশ বাই দুই থেকে আমরা একুশ বাই চার বিয়োগ করবো, তো তেত্রিশ বাই দুই লিখবো, এই বিয়োগের বিয়োগ একুশ বাই চার লিখবো, কেজির কেজি লিখবো। তো এখানে সমস্যা থাকলে বা হবে এখানে, তো বালতি বালতি লিখবো এখানে। তারপরে এখানে কি করব আমরা, এই যে এখানে লসাগু করবো, এখানে এক নিচে কি আছে এক আছে, আর এক নিচে কি আছে চার আছে, চারের সাথে এই নিচে এক মনে মনে আছে, হ্যাঁ একের সাথে চার কি করবা লসাগু করবা, চারের সাথে এক লসাগু করলে চারই হয়, তো চার লিখবা। ওই এককে এখানে নিচে মনে মনে এক আছে কিন্তু ওই এক এই চারকে ওই এক দ্বারা ভাগ করলে চার হয়, কি হয় চার হয়। ওকে, মানে হরে হরে আমরা কি করবো ভাগ করবো, চারকে এক দ্বারা ভাগ করলে চার হয়, ওই চারকে আমরা এক দ্বারা গুণ করব, উপরে লব দ্বারা গুণ করব। তো চারের সাথে এক যদি এক গুণ করি চার একে চার হয়, এই বিয়োগের বিয়োগ, এখানে হর এই হর ভাগ হবে, চারকে চার দ্বারা ভাগ করলে এক হয়, ওই এককে উপরে লব দ্বারা গুণ করলে এক একে এক হয়, এখানে এক লেখা হয়েছে। অংশের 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 ফানির ফানির ওজন ওজন ইকুয়াল ইকুয়াল। দেখো দুই আর চার লসাগু করবা, দুই আর চার লসাগু করলে চার হয়, ওকে চার করবো, সে চারকে দুই দ্বারা ভাগ করলে কত হয় দুই হয়, চারকে দুই দ্বারা ভাগ করলে কত দুই হয়, আমরা ভাগফল কত পেয়েছি দুই পেয়েছি, দুইকে তেত্রিশ দ্বারা গুণ করবো, দুইয়ের সাথে তেত্রিশ দ্বারা গুণ করলে তেত্রিশ গুণ কত ছেষট্টি হয়। ওকে, এই বিয়োগের বিয়োগ দিবা, আবার এই চারকে চার দ্বারা ভাগ করলে এক হয়, ওই এককে একুশ দ্বারা গুণ করলে একুশ একে একুশ হয়, ব্র্যাকেটে ব্র্যাকেট কেজির কেজি লিখবা। এখন দেখো এখানে এই বায়ের বা সমান সমান থাকলে কি লিখবা বা লিখবা, এই বালতির বালতির বালতি লিখবা। দেখো চার থেকে এক গেলে থাকে তিন, আর চারে চার লিখবা, অংশের অংশ ফানি ফানি ওজনের ওজন। ওকে, এখন দেখো এই ছেষট্টি থেকে তুমি একুশ বাদ দিলে পঁয়তাল্লিশ আসবে, আর নিচে চারে চার কেজির কেজি। ওকে, এবার আসো এখানে আমরা কি পেলাম চার বাই তিন অংশ বা চার ভাগে তিন অংশ, চার ভাগে তিন অংশ পানির ওজন দাঁড়াইছে তোমার পঁয়তাল্লিশ বাই চার কেজি দাঁড়াইছে, এটা হচ্ছে চার ভাগের তিন ভাগের অংশ দাঁড়াইছে। কিন্তু আমরা তো বের করবো সম্পূর্ণ অংশ, কি বের করবো? সম্পূর্ণ অংশ। সম্পূর্ণ অংশ কি দ্বারা প্রকাশ করা হয়? এক দ্বারা প্রকাশ করা হয়, বা সম্পূর্ণ অংশ মানে কি এক, এক অংশ পানির ওজন, মানে আমরা সম্পূর্ণ অংশের পানির ওজন বের করবো। সম্পূর্ণ মানে কি এক, এক অংশের পানির ওজন। এখন দেখো এক অংশের, এখানে দেখো তিন ভাগের চার ভাগের পানির ওজন হবে তোমার পঁয়তাল্লিশ ভাগের চার ভাগ, এটা কম। আর এক ভাগ, এক ভাগ যখন সম্পূর্ণ যখন বের করবা তো বেশি হবে, আর বেশি হলে কী হবে বলতো? বেশি হলে ভগ্নাংশের ক্ষেত্রে ভাগ হয়, বেশি হলে ভগ্নাংশের ক্ষেত্রে কী হবে? ভাগ হবে, কম হলে ভগ্নাংশের ক্ষেত্রে গুণ হবে। তো এক অংশ যখন বের করবো তখন বেশি হবে, তো এই পঁয়তাল্লিশ ভাগের চার ভাগ লিখবো ভাগ এই তিন বাই চার লিখবো, তিন বাই কী লিখবো? চার লিখবো, তিন বাই চার লিখবো। তো এই পঁয়তাল্লিশ ভাগের চার বাই লিখবো, এই পঁয়তাল্লিশ ভাগের পঁয়তাল্লিশ বাই চারে পঁয়তাল্লিশ বাই চার লিখবো, আর বেশি হলে কি ভাগ, আর তিন বাই চার লিখবো, তিন বাই চার কেজি কেজি। এখন দেখো আমরা ভাগকে কি করতে পারি? গুণ করতে পারি, ভাগ চিহ্নকে গুণ প্রক্রিয়া আমরা নিতে পারি। এই পঁয়তাল্লিশ ভাগের চার ভাগ, এই পঁয়তাল্লিশ ভাগের চার ভাগ লিখবো, আর পঁয়তাল্লিশ বাই চার, পঁয়তাল্লিশ বাই চার লিখবো। এই ভাগ থাকলে গুণ করব, যখন আমরা ভাগকে গুণ করব তখন নিচের সংখ্যা উপরে চলে আসবে, উপরের সংখ্যা নিচে চলে আসবে, চার চলে আসবে উপরে, মানে এই চার দেখো উপরে চলে আসছে, নিচ এই তিন উপরের সংখ্যা নিচে চলে আসছে, দেখছো? এখন দেখো এখানে আমরা কাটাকাটি করতে পারি, এই চারকে, এই চারকে চার দ্বারা ভাগ করলে ঠিক আছে চার একে চার হয়, আর পঁয়তাল্লিশকে তিন দ্বারা যদি ভাগ করো তিন পনেরো কত? পঁয়তাল্লিশ হয়। ওকে, তো এখানে সরি তিন পনেরো কত? পঁয়তাল্লিশ, তো পনেরো বার গেছে, তিন পনেরো পঁয়তাল্লিশ, এখানে পনেরো বার গেছে, তো এখানে পনেরো কেজি পেয়েছি আমরা। এখন দেখো আমরা মানে আমরা কি পেয়েছি এখানে পনেরো কেজি কি বলো তো? এই যে এক অংশ পানির ওজন, এক অংশ মানে কি সম্পূর্ণ অংশের পানির ওজন, মানে আমরা এক অংশ পানির ওজন পেয়েছি কত? পনেরো কেজি পেয়েছি। মানে একটা বালতির মনে করো, একটা খালি বালতি মনে করো, ওই খালি বালতির ভিতরে পানি দেওয়া হয়েছে তোমার কত? পনেরো কেজি দেওয়া হয়েছে। এখন বালতির তো ওজন আমরা করি না, এখন আমরা কি করবো? এই সম্পূর্ণ বালতির ওজন কিন্তু পানিও আছে বালতিও আছে, এই যে তেত্রিশ বাই দুই কেজির ভিতরে কি আছে বলো তো? পানিও আছে, পানির ওজন আছে, বালতির ওজন আছে। তো আমরা পানির ওজন পাইছি কত? পনেরো কেজি। আর এইটা থেকে যে তেত্রিশ বাই দুই থেকে যদি আমরা পানির ওজন বাদ দিয়ে দিই তাহলে আমরা বালতির ওজন পেয়ে যাবো না, বালতির ওজন পেয়ে যাবো না। সেজন্য আমরা লিখেছি খালি বালতির ওজন, খালি বালতির ওজন ইকুয়াল বলছে খালি বালতির ওজন বের করতে বলছে, ঠিক আছে। তো আমরা লিখছি খালি বালতির ওজন, এই যে মোট অংশ থেকে, এই যে মোট অংশ থেকে আমরা পনেরো কেজি বাদ দিব, তো তেত্রিশ বাই দুই থেকে পনেরো বিয়োগ করব কেজি। ওকে, এখন আসো এখানে আমরা এই যে তেত্রিশ নিচে দুই আছে, পনেরো নিচে এক আছে, ওকে মনে মনে এক ধরবো আমরা। তো এখানে দেখো দুইয়ের সাথে এক লসাগু করলে দুই একে দুই হয়। ওকে, যত সংখ্যা আছে পূর্ণ সংখ্যা আছে সব সংখ্যা নিচে ওয়ান থাকে, মানে এক থাকে। এখন দেখো দুইয়ের সাথে এক লসাগু করলে দুই হয়, কি হয়? দুই হয়। এখন দুইকে দুই দ্বারা আমরা ভাগ করবো, হরে হরে ভাগ করবো, দুইকে দুই দ্বারা ভাগ করলে কত হয়? এক হয়। দুইকে দুই একবার যায়, ওই এককে লব দ্বারা গুণ করলে তেত্রিশ একে তেত্রিশ হয়, এই বিয়োগের বিয়োগ। এখানে এক আছে না, ওই দুইকে এক দ্বারা ভাগ করলে দুই তো হয়, ওই দুইকে আমরা পনেরো দ্বারা গুণ করবো, দুইকে পনেরো দ্বারা গুণ করবো, পনেরো দুগুণ কত? তিরিশ।
ওকে, কেজি কেজি দিবা। তেত্রিশ থেকে যদি আমরা তিরিশ বাদ দিই থাকে তিন, আর দুয়ে দুই লিখবা। এখন দেখো এখানে এটা তো অপ্রকৃত ভগ্নাংশ, আর অপ্রকৃত ভগ্নাংশ রাখলে অ্যান্সার হবে না। এখন দেখো আমরা কি করব, এই তিনকে দুই দ্বারা ভাগ করব। এখন দেখো তিন, আমরা যদি তিনকে দুই দ্বারা ভাগ করি একবার যায়, কারণ দুই একে দুই একবার যায়, আর নিচে দুই দুই লিখবো। এখন দেখো দুইয়ের সাথে এক গুণ করলে দুই একে দুই হয়, দুই তিনকে ধরতে কত লাগে, এক লাগে, এখানে এক দেওয়া হয়েছে এখানে, ঠিক আছে, কেজির কেজি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি এটা আমি আরেকবার বুঝাই, তোমাকে এখানে যদি এরকম থাকতো পাঁচ বাই দুই, তখন কীভাবে করতো তোমরা এটা, এটা কীভাবে তুমি মিশ্র ভগ্নাংশ নিতা? তো তুমি কী করতাম, পাঁচকে দুই দ্বারা ভাগ করতে কয়বার যায়, দুইবার যায়, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তো ছয় বেশি হয়ে যায়, দুই একে দুই দুগুণে দুই দুগুণে চার, দুইবার নিতা, আর নিচে দুই দুই লিখতা, দুইয়ের সাথে দুই গুণ করলে দুই দুগুণে চার, চার চার পাঁচকে দুটো কত লাগে, এক লাগে, এক। ওকে, এটা তো আমি একটা বুঝলাম, এটা একটা জিনিস। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা হলো তোমার খালি বালতির ওজন এক বাই এক সমস্ত এক বাই দুই কেজি। তারপরে দেখো আমরা নয় নম্বর সমাধান করব। নয় নম্বর বলছে দেখাও যে পাঁচ সমস্ত চারের এক ও দুই সমস্ত আটের এক এর গুণফল, মানে হলো এই দুইটা ভগ্নাংশের কি করতে হবে, গুণফল করতে হবে, ঠিক আছে, এবং এদের গসাগু লসাগু এর গুণফলের সমান, মানে হলো এদের, এদের মানে এই যে সংখ্যা দুইটাকে বলছে, এই দুইটা ভগ্নাংশকে বলছে, এদের কি করতে হবে, গসাগু বের করতে হবে এবং এদের লসাগু বের করতে হবে। ওকে, এখন দেখো এই গসাগু এবং লসাগু যেটা বের হবে এদের আবার কি করতে হবে, গুণফল করতে হবে। গুণ করলে এখানে যে গুণফল করেছি আবার এখানে যে লসাগু গসাগু গুণফল করেছি এর জন্য সমান হয়, হ্যাঁ, যদি সমান হয় তাহলে আমাদের এটা অঙ্কটা হয়ে যাবে, মানে দেখানো হবে। ওকে, তো প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা এই গুণফল করব। কি করব, এই যে দুইটা ভগ্নাংশের গুণফল করব। তো আমরা প্রথমে লিখতে পারি, মানে আমি প্রথমে লিখতে পারি এখানে ভগ্নাংশগুলোর গুণফল, এখানে ভগ্নাংশগুলোর গুণফল। তো আমাদের প্রথম ভগ্নাংশ ছিল ফাইভ ফাইভ, তো প্রথমে আমি লিখতে পারি এখানে ভগ্নাংশগুলোর গুণফল। ভগ্নাংশ প্রথম ভগ্নাংশ ছিল ফাইভ, দূর পাঁচ সমস্ত ফাইভ ফাইভ করি। তো প্রথমে লিখবো এখানে ভগ্নাংশগুলোর গুণফল পাঁচ সমস্ত চার বাই এক গুণ দুই সমস্ত আট বাই এক। ওকে, আমাদের কী করতে হবে, এই দুইটা ভগ্নাংশের গুণ করতে হবে। তো আমরা এভাবে লিখলাম। এখন দেখো এখানে এই চারের সাথে পাঁচ গুণ হবে, চার পাঁচে কত কুড়ি, এই বিশের সাথে এক যোগ হলে কত হবে একুশ হবে, নিচে চারের চার, এই গুণের গুণ, আটের সাথে দুই গুণ হবে, আট দুগুণে ষোলো, ষোলোর সাথে এক যোগ হবে, ষোলোর একে কত আট সতেরো, ঠিক আছে, ষোলোর একে কত সতেরো, আর নিচে আটের আট।
এবার আসো এই চারের সাথে আমরা এই আট গুণ করবো, চার আটা বত্রিশ, আর একুশের সাথে যদি সতেরো গুণ করো তিনশো সাতান্ন আসবে। ওকে, তো আমরা এই দুইটা এই যে দুইটা সংখ্যার দুইটা ভগ্নাংশের গুণফল পেয়েছি, হ্যাঁ, তিনশো সাতান্ন বাই বত্রিশ। এবার এদের গসাগু আমরা বের করবো এবং এদের লসাগু বের করবো, এবং এই দুইটার এই দুইটা যে মান, এই দুইটা মানকে আমরা যদি গুণ করি গুণফল আমাদের এরকম আসতে হবে, ঠিক আছে। তো প্রথমে আমরা কি করব, ভগ্নাংশ ভগ্নাংশ দ্বয়ের ভগ্নাংশ কোনটা, যে এটা একটা ভগ্ন, এ একটা ভগ্নাংশ, এ একটা ভগ্নাংশ, ঠিক আছে, এ একটা ভগ্নাংশ, এ একটা ভগ্নাংশ। তো আমরা লিখলাম ভগ্নাংশ দ্বয়ের, ভগ্নাংশ দ্বয় মানে কি দুইটাকে বুঝেছি, দুইটা ভগ্নাংশের কথা বলছে এখানে। ওকে, তো এখানে দেখো এই ভগ্নাংশ দ্বয়ের এই দেখো একটা ভগ্নাংশ, একটা ভগ্নাংশ, এই ভগ্নাংশের লব হলো একুশ, আর এই ভগ্নাংশের লব হলো কত একুশ সতেরো, আর এই ভগ্নাংশের হর হলো তোমার চার, আর এই ভগ্নাংশের হর হলো তোমার আট। ওকে, তো প্রথমে আমরা কি করব, ভগ্নাংশ দ্বয়ের লব, ভগ্নাংশ লব, ভগ্নাংশ দ্বয়ের লব কি, লব কত একুশ সতেরো, একুশ ও সতেরো এর গসাগু আগে বের করবো। কি করবো, গসাগু বের করবো। তো গসাগু কীভাবে বের করবো, দেখো একুশ এবং সাত, আমরা মনে করি এখানে যদি লিখি একুশ কমা সতেরো, একুশ কমা সতেরো, আমাদের একুশকে তিন দ্বারা ভাগ যায়, কিন্তু সতেরো তিন দ্বারা ভাগ যায় যায় না। হ্যাঁ, এই ছাড়া এই সতেরোটা মৌলিক সংখ্যা, ঠিক আছে। তো এই মৌলিক সংখ্যা থাকার কারণে এই সতেরো এক দ্বারা ভাগ যাবে, ঠিক আছে, মৌলিক সংখ্যা এক দ্বারাই ভাগ যায়, কিন্তু একুশ মৌলিক সংখ্যা না। এখন দেখো এই একটার কারণে আমাদের এটা কি হবে না, গসাগু হবে না। আর গসাগু কমপক্ষে গসাগু ক্ষেত্রে সবগুলা কি যায়, মানে সবগুলা কিন্তু ভাগ দিতে হবে। ওকে, এখন দেখো তো এটা এক দ্বারা যাবে অবশ্যই, তো একুশকে এক দ্বারা যাবে, সতেরোকে এক দ্বারা ভাগ যাবে। তো সেজন্য এই যে একুশ এবং সতেরো এর গসাগু লেখা হয়েছে এক। তো এর লসাগু এবার বের করবো এবং লসাগু, লসাগু কীভাবে বের করবো, একুশ এবং সতেরো লসাগু করবো। এখন দেখো এই সতেরো মৌলিক সংখ্যা থাকার কারণে সতেরোকে আমরা কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবো না, সেজন্য কী করবো, একুশের সাথে সতেরো আমরা গুণ করে দিব। একুশের সতেরো গুণ করলে কত হবে, তিনশো সাতান্ন হবে। ওকে, যদি আমরা লসাগু না করতে পারি তাহলে যে কটার সংখ্যা থাকবে ওই সংখ্যা গুণ করে দিব। তারপর আমরা নির্ণয় করবো ভগ্নাংশগুলোর হর। হর কোনগুলো, দেখো এই হর হলো চার, তারপরে আট, এই চার আর আট হলো কি হর, বুঝছো। এখন দেখো আমরা দেখবো ভগ্নাংশগুলোর হর চার ও আট এর গসাগু নির্ণয় করবো। গসাগু নির্ণয় করবো কীভাবে, দেখুন দেখো এখানে আমরা গসাগু নির্ণয় করবো। তো চার কমা আট লিখবো। এখন দেখো ভগ্নাংশ মানে গসাগুর ক্ষেত্রে এখানে আমরা দুই দ্বারা ভাগ যায় কিনা দেখবো এবং দুইটার সঙ্গে যেতে হবে। তো চারকে আমরা দুই দ্বারা ভাগ করলে দুইবার যায়, আর আটকে দুই দ্বারা ভাগ করলে চারবার যায়, ঠিক আছে। এখন দেখো এই এটাও যায়, এটাও কি যায়, ভাগ যায়। তো দুইকে দুই দ্বারা ভাগ যায় আর চারকে দুই দ্বারা ভাগ যায়। তো দুইকে দুই দ্বারা ভাগ করলে একবার যায় আর চারকে দুই দ্বারা ভাগ করলে দুইবার যায়। এখন গসাগুর ক্ষেত্রে এই যে কটা সংখ্যা দ্বারা আমরা ভাগ করলাম ওই সংখ্যাগুলো গুণ করব, দুইয়ের সাথে দুই গুণ করলে চার হয়, তো এখানে গসাগু হিসেবে হবে, গসাগু হবে কত চার, এই যে গসাগু হলো চার। এবং লসাগু কীভাবে বের করবো, ওই সেম একই গসাগুর মতোই, কিন্তু আমরা এই দুইয়ের সাথে দুই গুণ করে চার পেয়েছি না, এই চারের সাথে এক গুণ করে চার একে চার, চারের সাথে আবার দুই গুণ করে চার দুগুণে আট, তো লসাগু হলো আট, লসাগু কত বলো তো আট, লসাগু আট লেখা হলো। এবার আসো আমরা লিখবো সুতরাং ভগ্নাংশগুলোর গসাগু, গসাগু নির্ণয় করবো। গসাগুর সূত্র আছে, গসাগু সূত্র হলো ভগ্নাংশগুলোর লবের গসাগু এবং ভগ্নাংশগুলোর হরের লসাগু। ভগ্নাংশগুলোর লসাগু সূত্র হলো ভগ্নাংশগুলোর লবের গসাগু আর ভগ্নাংশগুলোর হরের লসাগু। এটা মনে রাখার জন্য দেখো এখানে আমরা কি বের করতেছি, ভগ্নাংশগুলোর গসাগু নির্ণয় করতেছি। তো ভগ্নাংশগুলো যখন গসাগু নির্ণয় করবা, উপরে হবে গসাগু, নিচে হবে কি হরের লসাগু হবে। উপরে হবে লবের গসাগু, নিচে হবে হরের লসাগু, ঠিক আছে। গসাগুর ক্ষেত্রে উপরে হবে গসাগু আর নিচে হবে লসাগু। আর যখন তুমি লসাগু করবা, উপরে হবে লসাগু, নিচে হবে কি গসাগু, ঠিক আছে। এই মনে রাখার জন্য টেকনিক। তো ভগ্নাংশগুলোর লবের গসাগু হবে আর ভগ্নাংশগুলোর হরের লসাগু হবে। তো এটা এখানে দেখো ভগ্নাংশগুলোর লবের লবের গসাগু কত, দেখো এই লব, এই লবের গসাগু হলো তোমার এক, এক লেখা হলো। আর ভগ্নাংশগুলো হরের লসাগু, লসাগু কত দেখো, এই ভগ্নাংশগুলো হর, এই হরের লসাগু হলো আট, এই আট লেখা হলো। এবার আসো তারপরে আমরা কি বের করতে বলছে, আমাদের লসাগু বের করতে বলছে। তা আমরা লিখবো ভগ্নাংশগুলোর লসাগু, সূত্র হলো ভগ্নাংশগুলোর লবের লসাগু ভাগ ভগ্নাংশগুলোর হরের গসাগু। এখন দেখো ভগ্নাংশগুলোর লবের লসাগু কত, লব কই, এই লব, লবের লসাগু কত তিনশত সাতান্ন, তা আমরা লিখবো তিনশত সাতান্ন। এবং ভগ্নাংশগুলোর হরের গসাগু, হরের গসাগু কত, এই হরেটা গসাগু কত বলতো, হরের গসাগু, এই গসাগু হলো চার, এই যেখানে চার লেখা হলো। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা কি করব, এখন আমাদের এখানে বলছে যে গসাগু ও লসাগু এর গুণফল সমান, তা আমরা কি করব, ভগ্নাংশ দ্বয়ের গসাগু ও মানে গুণ, ভগ্নাংশ দ্বয়ের গসাগু গুণ ভগ্নাংশ দ্বয়ের লসাগু। তো এখন দেখো এই ভগ্নাংশ দ্বয়ের গসাগু কত পেয়েছি, এক বাই আট পেয়েছি, সেজন্য এখানে এক বাই আট লেখা হলো। এই গুণের গুণ চিহ্ন দেওয়া হলো। ভগ্নাংশ দ্বয়ের লসাগু কত বলতো, ভগ্নাংশ দ্বয়ের লসাগু কত, তিনশো ষাট, তিনশো সাতান্ন দশমিক চার, এই তিনশো সাতান্ন বাই সরি তিনশো সাতান্ন বাই চার, এখানে তিনশো সাতান্ন বাই চার লেখা হলো। ওকে, এবার আসো আমরা আটের সাথে কি করব, চার গুণ করব। আটের সাথে চার গুণ করলে চারটা বত্রিশ, আর একের সাথে তিনশো সাতান্ন গুণ করলে তিনশো সাতান্ন একে তিনশো সাতান্ন হবে। এখন দেখো এখানে আমরা তিনশো সাতান্ন পেয়েছি, আর ওই যে আমরা ওইখানেও ওই যে দুইটি ভগ্নাংশ গসাগু সরি দুইটি ভগ্নাংশ গুণফলও তিনশো সাতান্ন বাই বত্রিশ পেয়েছি, তিনশো সাতান্ন বাই বত্রিশ, এখানেও তিনশো সাতান্ন বাই কী বলতো বত্রিশ। তো আমাদের অঙ্ক হয়ে গেছে। তো আমরা লিখবো সুতরাং পাঁচ সমস্ত চার বাই এক ও দুই সমস্ত আট বাই এক এর গুণফল এদের গসাগু লসাগু এর গুণফলের সমান দেখানো হলে এই কথাটা আমরা লিখব। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এবং আট এবং নয় নম্বর অঙ্কটা খুবই সহজভাবে বুঝতে পেরেছো। তো পরবর্তী ভিডিওতে আমরা সরল করো এই অঙ্কটি সমাধান করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।